নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি অরণ্য ষষ্ঠী। ষষ্ঠীর দিন আমরা জামাই ষষ্ঠীর সাথে সাথে সন্তানের জন্য অরণ্য ষষ্ঠী পালন করি, এটা আমরা সকলেই জানি। আর 1 তারিখ ছিল অরণ্য ষষ্ঠী আর জামাই ষষ্ঠী, সেই দিনেরই ভিডিও।
বড় ব্লগ ভিডিও বানানোর জন্য ভিডিও রেকর্ড করা হয়নি, সেদিন সময়ই পাইনি, কিন্তু শর্টস বানানোর জন্য কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সেগুলো যদিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে অনেক আগে, তারপরেও মন চাইলো সবকটা ভিডিও একসাথে করে একটা ছোট্ট করে ভিডিও বানাই
তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এইটুকু আয়োজন করতে পেরেছিলাম মা ষষ্ঠীর জন্য, খুবই সামান্য, কেন কি আমরা যেখানে থাকি সেখানে সমস্ত জিনিসপত্র পাওয়া ভীষণ মুশকিল। যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকা হয়, তাই আমাদের বাঙালিদের পুজো মন মতো পারফেক্টভাবে করা ভীষণ মুশকিল। তারপরেও মা ষষ্ঠীর কৃপায় অনেক কিছু জোগাড় করতে পেরেছিলাম।
আসলে মা ষষ্ঠী জোগাড় করিয়ে দিয়েছে।
আমাদের সামনের কোয়ার্টারে যে বৌদি থাকে, সেই বৌদি আমার পুজোর জন্য বটগাছটা জোগাড় করে দিয়েছে, যেটা আমার এক্সপেক্টের বাইরে। আমি তো আশাই করিনি যে বটগাছ জোগাড় করতে পারবো পুজোর জন্য। মা ষষ্ঠী না চাইলে আর বৌদি হেল্প না করলে কোনো কিছুই সম্ভব হতো না।
বৌদি আরও হেল্প করেছে আমার বাঁশের শীষ, তারপর কাঁচা খেজুরের থোকাটা তো পাওয়া সম্ভব হয়নি, কিন্তু ফুল সমেত জোগাড় করে দিয়েছিল।
তো আমি তো বারবার বলবো মা ষষ্ঠীর কৃপায় আর বৌদির জন্যই আমার এইবারের পুজোটা ভালোভাবে সম্ভব হয়েছে।
মা ষষ্ঠীর পুজোর সব নিয়ম সেরে সোনাইকে বসিয়ে সব নিয়মগুলো করছিলাম। এইবার তাও শান্ত হয়ে বসেছিল, আর আগের বার যা করছিল।
মা ষষ্ঠীর শার্টের জল দিয়ে সোনাইকে পাখার হাওয়া দিচ্ছিলাম।
এর মধ্যেও অনেক রকম নিয়ম আছে যেগুলো এইটুকু ভিডিওতে বলা সম্ভব হলো না।
তো সবার প্রথমেই সোনাইকে শার্টের জল দিয়ে নিয়েছিলাম, তারপর পাখার হাওয়া দিয়ে সোনাইয়ের নামের ডালাটা যেটা মা ষষ্ঠীর কাছে দেওয়া ছিল সেটা সোনাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা দিয়ে হাতে মা ষষ্ঠীর ধাগা বেঁধে দিতে হয়, সেগুলোই করছিলাম। ধাগাটা যেহেতু হলুদের মধ্যে রাখা থাকে, তাই পরানোর সময় সোনাই বারবার বলছিল ঠান্ডা ঠান্ডা, আগের বারও তাই করছিল। এই শার্টের জল প্রথমে মা ষষ্ঠীকে দিতে হয়, তারপরে মা ষষ্ঠীর বাহন বেড়াল থাকলে বেড়ালকে দিতে হয়, তারপর নিজের মাথায়, তারপর সন্তানের মাথায় দিতে হয়। আর এই শার্টের জল বাড়িতে যে কজন থাকে সবাইকেই দেওয়া যায়। বয়সে বড় যারা তাদেরকে শার্টের জল, দই হলুদের ফোঁটা দেওয়া যায়, আর বয়সে ছোট যারা তাদের হাতে ধাগাও বাঁধা যায়।
সোনাইকে যখন সোনাইয়ের ডালাটা সোনাইয়ের হাতে দেওয়া হয়েছিল তখন থেকেই বলা শুরু করেছিল যে এখান থেকে একটা কলা খায়। ওকে অনেক বলে বুঝিয়ে তখন বলেছিলাম আরেকটু পরে, আর ওর যা নিয়ম সারতে না সারতে অমনি খাওয়া শুরু করে দিয়েছিল। আর সোনাইয়ের নিয়ম সব সেরে বরমশাইকে বসতে বলেছিলাম, যেটুকু নিয়ম আমি করতে পারবো সেইটুকুই করার জন্য, মানে ওই হলুদ দইয়ের ফোঁটা, শার্টের জল, পাখার হাওয়া, এইসব। তোমাদের দাদাভাইকে যখন পাখার হাওয়া দিচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের তখন ভীষণ হাসি পাচ্ছে। এইবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে পুজোটা সারতে পেরে ভীষণ ভালো লাগছিল, আর ভালোভাবে সব সম্পূর্ণ হয়েছিল, সেটাই সবথেকে বড় পাওনা মা ষষ্ঠীর কৃপায়। এখানে থেকে যে পুজোটা ভালোভাবে কমপ্লিট করতে পারবো সেটা পুরোটাই আনএক্সপেক্টেড ছিল। আর সামনের বৌদি তো অনেক হেল্প করেছে, যেগুলো আমার মেইন দরকার সেগুলো বৌদির জন্যই জোগাড় করা গেছে। ওই কথাই আছে না, ভগবান চাইলেই হয়, না চাইলে যত চেষ্টাই করা হোক কিছুতেই কিছু হয় না। এই পুজোর পরে তো আরও বিশ্বাস হওয়া শুরু হয়েছে আমার এই কথাটাই। যাই হোক, ভিডিও শেষে কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। আর সামনের অরণ্য ষষ্ঠীতে ওয়েস্ট বেঙ্গল থাকবো, আমার বাড়ি থেকে পুজো করতে পারবো। তো সামনের বার ভালোভাবে পুরো ডিটেলসে ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে
বাই।